আল্লাহ, ঘরে কি স্মেল বেড়েছে, খাবারের স্মেল। কি রান্না করতেছো? ও মাই গড, কালো ভুনা রান্না করতেছে। ওয়াও, দেখছ আমি ওই ঘরে বসেছিলাম আর এই দিক দিয়ে ও আমাকে আমাদের খাওয়া দাওয়ার জন্য কালো ভুনা রান্না করতেছে। অবশ্য ও রান্না অনেক ভালো করে। এখন কি দিতেছে এটা? গুঁড়া মশলা। ওয়াও, পাক্কা রাঁধুনি। আর খাবারের যেই একটা স্মেল বাড়াইছে, ওয়াও, আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে। কি সুন্দর কালার। ওই ওই লাল লাল ওইটা কি বেল পেপার নাকি টমেটো? টমেটো। আচ্ছা, এটা দারুণ, খুব সুন্দর। ওয়াও, বলছে যেই রান্না, আমি একটু জুম করি। বাবারে বাবা, অসাধারণ চমৎকার একটা রান্না, অনেক সুন্দর হয়েছে। গরুর মাংস রান্না করতেছে I guess. দেখতেই মানে জিভে পানি এসে পড়ছে, খাইতে ইচ্ছে করতেছে এখনই। Thank you, thank you so much. আপনাদের কার কার হাজবেন্ড এরকম রান্না করে বউকে সারপ্রাইজ দেয় অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি আমার মতো ভাগ্যবান কয়জন আছে।